হনুমান উদ্ধার হল পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পলাশপুলি এলাকায়। আজ মঙ্গলবার দুপুর 12টা নাগাদ পলাশপুলি এলাকার একটি বাঁশবাগানে হনুমানের বাচ্চা দেখতে পায় একটি বাড়ির লোকজনেরা। তারপর তাকে বাড়িতে এনে খাবার খাইয়ে যত্ন করা হয় সেই হনুমানটিকে। পরবর্তী সময়ে ঘটনাটি জানানো হয় বন দপ্তরে। তারপর বন দপ্তরের কর্মীরা এসে উদ্ধার করে নিয়ে যায় ওই হনুমানের বাচ্চাটিকে। ওই বাড়ির এক সদস্য পলি পাল সংবাদ মাধ্যমকে কি জানালেন শুনবো।
আমাদের বাড়ির পাশে পিছনে একটা বাঁশবাগান আছে।
হ্যাঁ।
এই বাঁশবাগানের মধ্যে কখন যেন আটকে ছিল, উপরেই ছিল, ও আস্তে আস্তে নেমেছে। এবার আমরা তখন দেখিনি, আমার যা দেখেছে, যে যা দেখে আমাকে ডেকেছে। আমি আর কোনো দিকে তাকাইনি, দুটো বাঁশ আমি দুদিকে করে ওকে কোলে করে নিয়ে চলে এসেছি।
এটা কবে হয়েছে?
আজকে।
আচ্ছা, তারপরে?
12টা নাগাদ।
তারপরে?
তারপরে বাড়িতে নিয়ে এসেছি, কোলে করে রেখেছি, দুধ জল এসব খাইয়ে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, বাচ্চাদের মতো ঘুমিয়েছিল এতক্ষণ।
দিয়ে এখন বন দপ্তর কর্মী এসে নিয়ে গেল?
এখন হ্যাঁ, বন দপ্তরের কর্মীকে খবর দেওয়া হয়েছিল, তারা এসে এখন উদ্ধার করে নিয়ে গেল। থাক, ভালো থাক, আমরা তো আর ওকে পুষতে পারি না, ও যেখানে গিয়ে ভালো থাকবে থাক, কারণ আমাদের তো ও তো আর আমাদের পোষ্য নয়।
না।
হ্যাঁ, এই জন্যই ওকে বন দপ্তরের হাতে আমরা তুলে দিলাম।
আপনার নাম?
পলিপাল পলাশ।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.